বাংলাদেশ নিয়ে গভীর মাথা ব্যথার মধ্যে রয়েছে ভারত। বাংলাদেশের নতুন যে যুদ্ধ বিমানগুলো সামরিক বহরে যুক্ত হবে কিংবা যেটা নিয়ে আলোচনা হয়েছে J ten C, Eurofighter Typhoon, একই সাথে পাকিস্তানের জে এফ সেভেন্টিন থান্ডার, একই সাথে T one twenty nine attack helicopter, এই চারটি ভ্যারিয়েন্টের সমরাস্ত্র আধুনিক মানের উন্নত ভ্যারিয়েন্টের যেগুলো বাংলাদেশের বহরে যুক্ত হবে। এই যুদ্ধাস্ত্রগুলো আমরা অনেক আগেই সংগ্রহ করার দরকার ছিল। গতকালকে ভারতের একটি গণমাধ্যম এটা নিয়ে বিস্তর একটা সংবাদ পরিবেশন করছে। তারা বলতেছে যে বাংলাদেশ খেতে পায় না, পড়তে পায় না, না খেয়ে থাকে, ক্ষুধার্ত, দারিদ্র, নিপীড়িত একটা রাষ্ট্র, তারা কিনা ইউরোফাইটার টাইফুন ক্রয় করতেছে, তারা কিনা জে টেন সি, এরপর জে এফ সেভেন্টিন থান্ডার এগুলো ক্রয় করতেছে, T one twenty nine attack helicopter ক্রয় করতেছে। মানে রীতিমতো ভারতের ব্যাপক মাথা ব্যথা। আমাদেরকে নিয়ে ভারতের অনেক টেনশন হয় জানেন, আমরা কীভাবে খেতেছি, আমাদের খাওয়া দাওয়া, আমাদের আটা, ময়দা, সুজি, ডাল, এগুলো নিয়ে তাদের অনেক মাথা ব্যথা। কিন্তু ভারতের একটা জিনিসে মাথা ব্যথা নাই, আমরা যখন অস্ত্র সৈন্য থাকি, আমাদের সামরিক সক্ষমতা যখন পিছিয়ে থাকে, তখন এটা নিয়ে ভারতের কোনো মাথা ব্যথা নেই। ভারতের মনে ব্যাপক শোক, ব্যাপক হতাশা, কারণ তেজাস যুদ্ধ বিমান বাংলাদেশ ক্রয় না করে কোথায় পাকিস্তানের জে এফ সেভেন্টিন থান্ডার ক্রয় করতেছে। দেখেন, এটা ভারতের অনেক বড় একটা কষ্ট না? পৃথিবীর কোনো রাষ্ট্রের কাছে তেজাস যুদ্ধ বিমান বিক্রি করতে পারেনি। দশ পনেরো বছর ধরে বাংলাদেশের পিছনে ঘুরেছে তেজাস যুদ্ধ বিমান আমাদেরকে গছানোর জন্য। আর সেই বাংলাদেশ কিনা ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের ইউরোফাইটার টাইফুন, এরপর জে টেন সি, এরপর জে এফ সেভেন্টিন থান্ডার ক্রয় করতেছে। ভারত কি ঠিক থাকে ভাই? একটা হিংসার ব্যাপার আছে, একটা শোকের ব্যাপার আছে। বাংলাদেশ শক্তির দিক দিয়ে এখন পঁয়ত্রিশতম আছে আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে। এরপর বাংলাদেশের সামরিক বহরে আসছে T one twenty nine attack helicopter. Bangladesh দুর্দান্ত গতিতে এক নতুন শক্তি অর্জন করতেছে। আমরা মনে করি একটা ব্যালেন্স রাখা দরকার আছে, একটা ব্যালেন্সের প্রয়োজন রয়েছে। বাংলাদেশ যে শক্তি দেখাচ্ছে সেটা আরও দশ বছর আগে হওয়া প্রয়োজন ছিল, আরও দশ বছর আগে হওয়া প্রয়োজন ছিল। দেখেন, এর আগের গভর্নমেন্ট, বিগত গভর্নমেন্টগুলো কখনোই শক্তি বাড়ানোর চেষ্টা করেনি, বিগত গভর্নমেন্টগুলো কখনোই এটা ট্রাই করেনি যে নতুন যুদ্ধ বিমান সামরিক বহরে যুক্ত করতে হবে। তারা প্রতিনিয়ত এটা ট্রাই করেছে যে বাংলাদেশকে কীভাবে হেয় করা যায়, কীভাবে খাটো রাখা যায়, কীভাবে সামরিক অ্যাক্সেসরিজ থেকে দূরে রাখা যায়। যখন বাংলাদেশ তুরস্ক থেকে টিবি টু বাইকার ড্রোন ক্রয় করে, তখন রীতিমতো মনে হচ্ছে যে বাংলাদেশ পরমাণু অস্ত্র তৈরি করেছে। মানে পরিস্থিতিটা এমন ছিল যে বাংলাদেশ পরমাণু অস্ত্র তৈরি করেছে, বাংলাদেশের সক্ষমতা এখন আকাশে, মহাআকাশে।
একটা ড্রোন, এটার শোক তারা সইতে পারেনি। এখন নতুন করে J ten C, J F seventeen Thunder, Eurofighter Typhoon সব মিলিয়ে আমাদের শক্তি, সামর্থ্য, ব্যালেন্স এক অনন্য উচ্চতায় পৌঁছে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ যে তিনি যে বাজেট ঘোষণা করেছে, বাজেট কি এখন থেকে দুই ভাগে বিভক্ত হবে। একটা সামরিক কাজে ব্যবহার করা হবে, অপরটা সামরিক অ্যাক্সেসরিজ কাজে ব্যবহার করা হবে, যেটা ভারত করে। ভারত কিন্তু প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলারের সমরাস্ত্র ক্রয় করে। সামরিক বাজেটকে দুই ভাগে বিভক্ত করেছে চারটি রাষ্ট্র। এর মধ্যে একটি হচ্ছে ভারত, এরপর আমেরিকা, ব্রিটেন, একই সাথে জার্মানি। এই চারটি রাষ্ট্র সামরিক বাজেটকে দুই ভাগে করেছে। এর তালিকা এবার যুক্ত হচ্ছে বাংলাদেশ। একটা বাজেট সামরিক বাহিনী, তিন বাহিনী যে এদের পিছনে ব্যয় করা হবে, যুদ্ধ অস্ত্র ক্রয় করা হবে। দেখেন এখন এস কিউ নাইন নিয়েও আলোচনা চলতেছে, যেটা মহা খুশির খবর। এতদিন পরে যে একটা আলোচনা হচ্ছে, এয়ার ডিফেন্স সিস্টেম নেই বললেই চলে। মানে স্বাধীনতার পর এই প্রথমবারের মতো হয়তো বাংলাদেশ সামরিক বাহিনীর দিক দিয়ে বাংলাদেশ একটা সুখময় পরিস্থিতি অব্যাহত রাখতেছে। যে আলোচনা হচ্ছে, চায়নার অত্যন্ত ক্ষিপ্ত একই সাথে কার্যকর air defence system S Q nine, যেটা ইরান ক্রয় করেছে, যেটা আরও বেশ কিছু রাষ্ট্র পাকিস্তান ক্রয় করেছে, যেটা আলজেরিয়া ক্রয় করেছে, যেটা মরক্কো ক্রয় করবে করবে চিন্তা ভাবনা করতেছে, যেটা উত্তর কোরিয়া ব্যবহার করতেছে এস কিউ নাইন। তাই বাংলাদেশেও S Q nine air defence system যদি বহরে যুক্ত করতে পারে, নিঃসন্দেহে আমাদের শক্তি, সামর্থ্য, সক্ষমতা কয়েক গুণ বৃদ্ধি পাবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।